হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে দেখতেছেন, আজকেও আমরা ঘুরতে যাচ্ছি সবাই মিলে, বাড়ির আমার শাশুড়ি মা সহ সবাই মিলে নানু শ্বশুর বাড়ি যাচ্ছি, নানু শ্বশুর বাড়ি যাচ্ছি আর কি, যেহেতু আমার শাশুড়ির বাপের বাড়ি যাচ্ছে। এই যে তো এখন আমরা গাড়িতে দেখতেছেন রওনা দিলাম। আর এদিকে সানজিৎ আমাকে কি বলতেছে ও ছাড়া আর কেউ জানি না। তো গাড়ি থেকে রওনা দিলাম। এই যে বেশি দূরে না, আমরা এখন ঠমঠম করে যাচ্ছি সবাই মিলে একসাথে। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমরা সবাই চলে আসলাম। আর এখন আমরা ছাদে উঠতেছি। বাড়িটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেকটাই সুন্দর বাড়িটা, কিন্তু এখনও নতুন কমপ্লিট হয় নাই, নতুন তৈরি করতেছে। এই যে দেখতেছেন আমরা সবাই মিলে উঠছি এখানে ছাদের উপর। তো আমাদেরকে একটা কালামুনি বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো বাড়ির মধ্যে তেমন ফার্নিচার নেই, যে দেখতেছেন। তো এটা আমি ঘুরে ঘুরে শেয়ার করতেছি, দেখেন এই যে সবাই মিলে ঘুরতেছি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর সবাই বলবেন ভিডিওটা কেমন লাগছে, বাড়িটা কি সুন্দর হয়েছে কি সুন্দর হয় নাই সেটা কমেন্ট করবেন। এই যে দেখতেছেন, আর আমি ওদিক ওদিক তাকাচ্ছি, যেহেতু ক্যামেরা করলে কেউ না বলে এরকম আর কি, কারণ আমাদের গ্রামে তো সবাই মাইন্ড করে, তার জন্য। এই যে দেখতেছেন এখন উঠলাম আমরা দ্বিতীয় তলায়। এই যে সামনে চোপা, যে এটা বেসিং, আর এই যে এখন তৃতীয় তলায় উঠতেছি এদিকে। তো প্রায় এই যে দেখেন এদিকে কি সুন্দর ফুলের টব রাখছে, দেখেন সবগুলা বাড়িতেই রাখছে। এই যে দেখেন এখন আমরা তৃতীয় তলায় উঠতেছি, অনেকটাই সুন্দর, কি বলবো আপনাদেরকে। এই যে দেখতেছেন এখন তৃতীয় তলায় উঠলাম। আর এগুলো হচ্ছে ছাদের কিছু বাগান, দেখেন ছাদের মধ্যে অল্প একটু বাগান করছে, কারণ ওরা যেহেতু এখানে থাকে না, ওরা থাকে এখন ঢাকায়। তো এখানে বাড়িতে তৈরি করতেছে, যেহেতু গ্রামে আসলে বাড়িতে থাকতে পারে সেজন্য বাড়িটাই অনেক সুন্দর। দেখেন বাড়ির চারপাশটাই কিন্তু সুন্দর, অনেকগুলা গাছ আছে, যেহেতু আম গাছ। আর এদিকে দেখেন মরিচ ধরছে একটা মাত্র আর কি, এদিকে আম গাছে ফুল আসছে,
জাম গাছ
তুমি এখান থেকে যাবে না রাইসামণি?
এই যে দেখতেছেন।
এখান থেকে যাবে না?
মরিচের মরিচ
তোমাকে এখানে রেখে চলে যাব না?
ইয়ান ডালিবর গান ইয়া সুগার করতে যাই গ্লাস করে আই বড় একটা।
ইবা কি ইয়ে পঁচিশ হাজার I can get that. ইয়ে নিয়া ইয়ে থাকা এটা বহুত জিনিস না না এটা বহুত তবে এখানে আছে। ইয়ান ওয়াশরুম নাকি রান্নাঘর? ইয়ান রান্নাঘর, ইয়ান হ্যাঁ ইয়ান রান্নাঘর। শুরু করে বুঝতে দেয় রাতে আসি না গলি ভিতর ঢুকে শিখবে। এই থাকা হয়েছি ছাতা দিকে একটা সাপ দেওয়া। হ্যাঁ,
বহু
ये एक रूम, ये एक रूম, দুই রুম, ये এক রুম, তিন রুম।
মাশাআল্লাহ।
মানে ক্লাস করে দিয়া তো এই রুম মানে নন মেলা তিন রুম আছে, দুই রুম, এক রুম, তিন রুম। এমনি ওই যে সাইডে খোলা রেখে দেয়, বলে তুই নাই রাখি বইব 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 ক্যামেরা নাই মনে হয়। ইয়া মলাবর মদিন, হ্যাঁ মদিন সিরাজউদ্দিন গোয়া না সিরাজউদ্দিন নাসিরুদ্দিন গোয়া নাসিরুদ্দিন হদি আছে তো গুয়াহাটি বেরি নয় গুয়াহাটি তারিয়ান।
আচ্ছা, এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমরা বাড়িটা প্রায় ঘুরে ঘুরে দেখে ফেললাম। তো আমার খালা শাশুড়ি আমাদেরকে সব মানে ঘুরে ঘুরে দেখাইছে, প্রায় তিনতলা মতো দেখলাম, কারণ আমরা অনেক দিন যাই নাই। তো আজকে যেহেতু নতুন বাড়ি করলো, আমাদেরকে দাওয়াত দিল মেজবানের, তো আমরা সবাই মিলে মেজবানে গেছিলাম। তো তখন খালা শাশুড়ির বাড়িটা দেখে আসলাম, খালা শাশুড়ি সহ গেছে আর কি। তো এখানে প্রায় তিনতলা, উপরে কিন্তু আর তুলে নাই, পারলে নাকি পাঁচতলা তুলতে পারবে সেজন্য। তো আমরা তিনতলার মতো উঠলাম। তো এখানে অনেকগুলা বাগানও আছে ফুলের। তো এখানে আমার যাও ভিডিও করতেছে, সাথে রাইসাও আছে, যে সবাই মিলে গেলাম।
কি ভাইয়া
এই
ঠাস করে পড়ে যাবে।
ছাদে উঠা যাবে দিক দিয়ে।
আর তোরা সিরিয়াল যান দুটো দিব রে কিন্তু হাতে সিরিয়াল লিখে রে সাগর দিব রে আর কোন রাখলে তারা হাতে সিরিয়াল কেমন আইটেম দুটো বলে রোনা বাক গিয়ে।
সাততলা তো কি হইতে যায় কি উড়ি না ভালি হারাবো।
তো দল লেগে সাইকেল সিরিয়ান দিবি নিয়ে মাইতি।
এক হাতে শুধু এখান থেকে এক হাতে পাঁচ ছয় সিঁড়ি।
হাই হ্যাঁ হ্যাঁ
ও ভালো ও মারে শেষ মাদা তাই যাতে লাগতে আর তো হয় তিরিশ মিনিটে বুড়া করলাম দেখা দাও বড় দেবো বুড়া করলে হলে তিরিশ তো কোন না আমি তিরিশ মিনিট যাব না আমার বড় কি হয়েছে বুড়া তালা দিলে তো ও আমার হাতে তালা দিলে বড় তো তালা দিলাম জানো।
দুয়ার দেখা দিলে। আর
মোবাইল কোথায়? মোবাইল কোথায়?
আস্তে আস্তে।
হ্যাঁ, তোমার মশলা আছে তোমার কাছে এগুলো কি? আসতেছি আমি সকালে কিছু এখানে আসি নুডলস খাইছি তো যে তুমি থাকতে পারছি যে না হয়তো সমস্যা হয়ে যায়।
না মায়া নাই।
আর নয় উগা বইনি গেছে দেওয়া ইবে ইবে বাইরে আর তো আর গুয়া সাথে তুমি তো আর তো বই বের কলেজে।
কান্না করতেছ পাপায়া?